জায়গাটা অনেক সুন্দর, শান্তিপূর্ণ জায়গা, দেখতে অনেক ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ফিল হয়। কিন্তু আমার রিকোয়েস্ট থাকবো, এই জায়গাত না যাওয়াই ভালা, কারণ জায়গাটা ভয়ঙ্কর। কয়েকদিন আগে এখানে একটা মার্ডার হয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আজকে আমরা নতুন এক ইউনিক একটা জায়গায় ঘোরার জন্য বের হয়েছি। আমার সাথে আছে আমার বন্ধু প্রীতম। বন্ধু, জায়গাটার নাম কি বলো তো?
গিরিখাত লাচুবন।
ওকে, তো আমরা এখানে ফারদিনের জন্য ওয়েট করতেছি। ফারদিনের বাসা হচ্ছে এই দিকে, এই দিকে রাস্তার দিকে গিয়ে ডান দিকে গিয়ে বাম দিকে তার বাসাটা। তার জন্য অপেক্ষা করতেছি, প্রায় 15 মিনিট হয়ে গেল, সে আসতেছে না। কি অবস্থা? এই দেখেন কেডা কেডা এসেছে এখানে। আমার বন্ধু মাহি আর রুমান। আর ফারদিনকে অনেক খোঁজাখুঁজির পরে আমরা পাইছি, ফারদিনকে রিসিভ করে আনতে পেরেছি। আর একজন আসতে
দেখা যায় আমার ছোট ভাই মাসুমও আইছইন।
গাড়ি লওয়া হয়েছে পাঁচজনের লাগি, কিন্তু মানুষ দেখা যায় এখন সাতজন, পরে চিপাচিপি করি আর কি যাওয়া লাগে।
ফাইনালি আমরা ট্রেন ধরতাম পারছি, ট্রেন পাইছি। কিন্তু ট্রেনে যাওয়ার পরে টিটিয়ে কয় অতজন কিতা, পরে কইলাম আমরা শ্রীমঙ্গল গেলে লামি দিমু।
এখন ট্রেনে ওঠার পরে মাহিয়ে কর যে দেখ বাইরের ভিউটা অনেক সুন্দর, একটা ভিডিও কর। তো আমি চিন্তা করলাম যে একটা ভিডিও করি, অনেক সুন্দর লাগে। আর বাইরের ভিউ আসলে দেখার মতন।
আর একবারে সাইডে দিয়া গাছ থাকার কারণে একটু ডর করে, গাছও গিয়া হাত লাগি যায় ভিডিওর সময়। বন্ধু ফারদিনরে কইলাম যে ক্যামেরাটা ধরো, একটা ভিডিও করিয়া দাও আমার সুন্দর করিয়া। বন্ধু ফারদিনে ভিডিও করছে, সুন্দর হইছে না, ক্যামেরাম্যান ভালা না, এর লাগি কিচ্ছু করার নাই বন্ধু। তো স্টেশন আইয়া লামছি, দেখা যায় আহমদ আছইন, এদিকে প্রীতম, সানি, রাফিও আছে এদিকে, আমার ছোট ভাই মাসুম আর বন্ধু মাহিও তো আছইন, তাইন পোজ দেরা। এদিকে রুমান বন্ধু আইছইন, রেস্টুরেন্টো আইলাম, আইয়া কইতে একটু নাস্তা করলে হালকা পাতলা, কারণ অনেক জায়গা যাওয়া লাগবো, জার্নিও করা লাগবো। তারা সবাই খিচুড়ি খার, আমি একটা ভিডিও ক্লিপ লইলাম। আর আমার অবশ্য খাওয়া শেষ, আমি আগেও খাইছি, খাইয়া পরে তারার একটা ভিডিও করি। বন্ধু মাহি খুব খুশি। অবশেষে আমরা একটা চান্দর গাড়ি ফুরাইলাম, ফুরাইয়া গাদাগাদি করিয়া সব বইলাম, কারণ দুইজন না তিনজন এক্সট্রা আর কি। এখন তারার লাগি তো আলাদা গাড়ি লইয়া লাভ নেই। আর এখানে আমরার লগে রাফিয়ে সুন্দর করে ক্যামেরাটা ধরছে, সুন্দর করিয়া। সামনে বওয়াত আছেন মাহি, মাহিরে কোনো গাড়ির পিছে বানি যায় না। কীভাবে বন্ধু প্রীতমে কইছে, তোমার একটা ভিডিও করে দিই, বন্ধু, তুমি উবাও। আর সুন্দর করে পোজ দাও। আসলে ওকে, তুমি দাও, আমি পোজ ধরাম। পোজ লইতাম কি তার রোদ, প্রচন্ড রোদ। বন্ধু সানি সব বালা কামো তার একটা বেড়া লাগাই রাখে, এখন তার দলিল চেয়ে ছোটটায়।
আনুমানিক 45 মিনিট জার্নি করার পরে আমরা এখান থাকি একজন গাইড লইলাম। গাইড যে তার নাম হলো সুমন, সুমন দারে লইলাম। এখন হঠাৎ করে মাসুমে কয় যে তার পাওর সমস্যা, তার একটা জুতা দেওয়ার লাগে। তখন সুমন দার কাছ থাকি একটা জুতা লইল মাসুমে। এতটুকু পর্যন্ত ঠিক আছিল, হঠাৎ দেখি এত উঁচা পাহাড়, দেখে তো আমরা ডরাই গেছি। তখন সুমন দারে আমি জিকাইলাম যে এত উঁচা কিতা? সুমন দা কইন এরকম তো, এরকম পাহাড় অতিক্রম করা লাগবো আমরার, অনেক পথ আর কি। তো সুমন দারে লইয়া রওনা দিলাম, কিচ্ছু করার নাই, বারাই গেছি যখন আমরা যাওয়াই লাগবো মেইন জায়গা। এখন উঠতে উঠতে পাহাড়, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়, মানে প্রায় 70 ফুট 80 ফুট উঁচা উঁচা একটা। দেখইন গাইস, কত সুন্দর লাগে এখান থেকে ভিউটা। এখন হঠাৎ করে একটা উঁচা টিলা, একটা লামা লাগে। আমার বন্ধু সালমান, এদিকে বন্ধু সালমানও আছইন, সালমান আইছলা একটু পরে, শ্রীমঙ্গল থেকে আমরার লগে অ্যাড হইছইন। আর সব লামরা, যেরা যেরা মোটা আছইন আর কি, এরা একটু কষ্ট হয়ে যায় তারা শরীর লইয়া লামতে। আর যেরা চিকনা চামেলি, পিচ্চি ফাচ্চি, এরা তো ফালাই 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 দৌড়ে দৌড়ে লামি যায়। আর এদিকে বন্ধু আহমদ, তাইন টায়ার্ড হয়ে গেছইন। আর
সব টায়ার্ড গাইস।
এরা সামনে সামনে যায়, কিন্তু মোটা এরা পিছনে পড়ি যায়। সালমান, আহমদ, এরা একটু পিছনে পড়ি যায়। আর বন্ধু সালমানের অবস্থা খুব মানে কাহিল হয়ে গেছে, তার আটতে পারেন না। আসলে গাইস, আটা যায় না, মানে আটু ধরিলায়, এদিকে আহমদ আর আটতে পারেন না। আমরা খালি আটতে আছি, আটতে আছি, খালি টিলা উঠতেই আছি, উঠতেই আছি, উঠতে উঠতে টিলা আর শেষ হয় না, মানে পাও বেদনা হয়ে গেছে। এদিকে রুমানরে দেখে সবাই অবাক, যত দেখি তত আমরা অবাক হই, কারণ হে দৌড়ি দৌড়ি সবার আগে যায়গি। হে তো মানে একটা ফুটবল টুটবল খেলতো, তার শরীর একটু টাইট, এ স্ট্রং। আর এদিকে যত কই না কেন সালমানের অবস্থা যত সময় যার অত কাহিল হর। আর এদিকে ছোট ভাই মাসুমের অবস্থা দেখউক্কা, তার সবটা খুলি লাইছে, আটতে পারে না ব্যাগটা, মোর ব্যাগ আর কি, মোর ব্যাগ লইয়া হে মানে বিপদে পড়ি গেছে। আর সুমন দায় সবরে বুঝারা যে আর একটু আটলে আমরা যাইমুগি জাগাত, কিন্তু আসলে ইলা নাই, আমরা বুঝছিও না যে অত দূরে। সব একটু পানি টানি খাইছইন, আর সবর মুখ টুক লাল হয়ে গেছে। পানি তুরাতুরি নাই, পানি প্রায় 2.5 লিটার 3 লিটার করে যেন খাওয়া হয়েছে আর কি আমি দিনকু। তো পরাতে আর উঠি যাই, আমরা যাইগি সুমনের স্টোরের সামনে। আর আমিও একটু ক্যামেরার সামনে আইলাম, আমার অবস্থা খারাপ, আমি তো শার্ট খুলিয়া রাখিছি। সময় আটার পরে টায়ার্ড হয়ে গেছি, তো কই এখানে আর একটু রেস্ট নেই। এখানে এটা আইছে খাসিয়া পুঞ্জি আর কি, হরিণচড়া ফাড়ি দিয়ে আইছি আমরা, এটা হচ্ছে খাসিয়া পুঞ্জি। এখন পুঞ্জির ভিতরে গেছি একটু আর কি টাইগার টুইগার কেনার লাগি। এখন তারা আমরারে দেয় না, ডরায়। পরে অনেক বুঝানির পরে খাসিয়া এক বইনে আমরারে থোড়া ঠান্ডা আর কেক টেক আনিয়া দিছে।
তো খাইয়া আবার রওনা দিছি, আবার একটা টিলা, মানে টিলা আনুমানিক 20টা মনে হয় টিলা আমরা ওই রকম যে লামছি, আবার উঠছি, লামছি, আবার উঠছি। লামতে তেমন একটা কষ্ট হয় না, কিন্তু উঠার সময় পায়ে অনেক বেদনা করে। দেখইন আপনারা কি উঁচা উঁচা, ও নিচ দিয়া লামা লাগে। তো সবাই লামরা, লগে আমিও আছি ক্যামেরা লইয়া আর কি। লামা পরে হঠাৎ স্লিপ খাইয়া পড়ি গেছে নিচে সালমান। পড়ার পরে মাহিয়ে সালমানরে তুলিয়া আবার লইয়া আটা শুরু করছে। নিচে নামি আবার একটা ক্লিপ লইলাম আমি ভিডিও করি, তারারে দেখাই, তারা যে লামের, তারারে দেখা যার না, চা বাগানোর সিফা দিয়া তারা লামের। আর নিচে আছে আমার লগে তাহমিদ, আর আমরা আটতে আছি। নিচে একটু একটু পানি আছে, মাহি আগে আগে আটের। আর কি রুমান কিন্তু গেছে গি। আর এখানে দেখা যায় ঘাস কাটের একটা ভদ্রলোকে। মাহি লইয়া আবার রওনা দিলাম। ওইদিকে আমার অবস্থা দেখউক্কা, আমি মাহির গামছা দিয়া মাথা গুইরা আটা শুরু করছি। আর আমি একটু অসুস্থ, আমিও নিজেই টায়ার্ড, আর তারা তো আর করে করে। সবটা ঠিকঠাক মতো চলের, কিন্তু দুঃখর একটা বিষয় অইলো আমার বন্ধুর সামনের একটা ফোন হারাই গেছে। এখন বন্ধু আর কিতা করতো, মানে মন খারাপ, এখানে গেছে, আমরা ফোন টোন ছবি টবি উঠছে। আর ইবায় আমার রাফির অবস্থা খারাপ, আন্টির ফুয়া, হে উঠনা গিয়ে দৌড়িতে পারে না। ফাইনালি আমরা মেইন জায়গাত আইছি, আর এখান থাকি মেইন জায়গা যাইতে হলে একটু নিচে ডাল আছে আর কি, ডাল নামলেও কাম হয়ে গেছে। এখন তো ডাল নামতাম যে স্লিপ করে, পাথর আছে আর কি, আর ভিজা ভিজা পাথর, আর খুব বেশি স্লিপ করে। পরে এক হাত দিয়ে ফোন ধরিয়া আর এক হাত দিয়া পাথরের মাঝে ধরি ধরি কোনো রকম কোনো রকম লামাইছে। আর ইটায় তারা আমার করে করে আর যেলা দেখরা আপনারা ইলা নাই, বাস্তবে কিন্তু জায়গাটা আরো ভয়ঙ্কর। যে লামছে এ কইতে পারবো, এছাড়া আর কেউ কইতে পারতো নায়। আমরা অনেক কষ্ট করে করে লামছি সবাই। আর পাথরের মাঝে একটা যে গার্ড দেওয়া আছে আর কি, সিঁড়ির মতো, সিঁড়ির মতো থাকায় আর একটু লামতে সুবিধা হয়েছে আর কি, নাইলে বারোটা বাজিত লামার সময়। অবশ্যই নিচে লামি গেছি, নিচে লামার পরে দেখা যায় বালি, আর বালির উপরে অল্প অল্প পানি। তো কই সামনের দিকে যাই আমরা। আর এদিকে আমার অবস্থা খারাপ, রইদে লাল হয়ে গেছি। আর প্রচুর জঙ্গল জায়গাটার মাঝে, প্রচুর জঙ্গল, পাথর আছে, আর ছোট ছোট খাদের মতো আছে আর কি, পাশ দিয়া খাদ থাকি পানি নামে।
দেখেন কত উঁচু পাহাড়।
এদিকে বন্ধু ফারদিন আর রুমান আমার লগে আছে। আর যারা একটু মটকা মটকা, এরা তো পরে আছেই, পড়ে গেছে পরে। ফারদিন সামনে সামনে যারা তাইন, আর লগে আগে আগে রুমান। এখানে পানির কলকল শব্দ আমাকে মুগ্ধ করেছে। ফারদিন বসে গেছে এখানে, মানে লেটে গেছে আর কি। আর সবাই আছেন, তার লাগি অপেক্ষা করবো আমরা। তারা অনেক পিছে পড়ে গেছে। দেখুন গাইস, জায়গাটা অস্থির, খুব সুন্দর জায়গা।
জায়গা সুন্দর আছে, কিন্তু পাথর যে ধার আর ছোট ছোট পাথর পাওয়ার মাঝে গাতি যায়। আর বহুত আগর দেখা যায় মনে হয় একটা জ্বর ওর মতো গাছও কয়েকটা ফালাইল আছে এখানে। আমরা তো খালি আটরাম, আর আটতে আটতে সামনে সেম ওলা, যত যাই মানে রাস্তা শেষ হয় না। তখন সুমন দাদায় করাতে আর আটা ঠিক হইতো না, আমরা আগে দিয়ে যাওয়া ঠিক হইতো না। যত যাইমু কুল কিনার পাইতাম না আমরা। এটা বলে ওরকমই সারা বলে। আর সারা তো ভিডিও করে দেখানো সম্ভব হইতো না, আর এমনিতেই ভিডিও লম্বা হয়ে গেছে, আর এর চেয়ে শর্ট করে দেওয়ার কোনো পসিবিলিটি নাই। আমার এক বন্ধু প্রীতমে কয় যে, "তোর একটা ভিডিও করে দেই, তুই সামনে সামনে আট।" আমি সামনে সামনে আটতাম, এ পিছন থেকে ভিডিও করে। আর কতবার যে পড়ছইন কতগু, মানে পাথর আটার সময় স্লিপ করে, স্লিপ করার পরে নালাত। বাক্কা সময় আটাআটি করার পরে যে আমরা কই ডিসিশন লইলাম যে যাই গিয়া এখন। প্রায় সময় হয়ে গেছিল 2:30, হইতে যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাব, যাওয়া গিয়ে মানে ভালো হইব। আর অনেক পথ আটা লাগে, প্রায় আমরা হিসাব করছি মোবাইলও 20 থেকে 21 কিলোমিটার হাঁটছি।
কম বেশি সবই বাদাম খাইছে।
এইদিকে আমার বন্ধু চুটিয়ে সানিয়ে পুজ দেরা। এদিকে আটলাম, আমার বন্ধু প্রীতমে পিছন থেকে ভিডিও করে।
ও তো বেটা, ও ঠিক আছে, যাও, বাগর ভাই, যাও।
আর আপনারা দৃশ্য, কিচ্ছুই নাই যে খালি ওই যে নালাটা, এটা উপভোগ করার জায়গা, ঠিক আছে, আর কিচ্ছু না।
বস, come on.
আর আমি মনে করি যে এখানে যারা হেলদি টেলদি আছে, বেশি, এরা না যাওয়াটাই ভালো হইব।
গিরিখাত, গিরিখাত।
কারণ এখানে যে জার্নি আর যেগুলো পরিশ্রম করা লাগে যাইতে হইলে সবে পারতো না। তখন সবে করতে একটা গ্রুপ ফটো নিত, গ্রুপ ফটো নেওয়া লাগবে পরশু দিন, এটা গ্রুপ ফটো লওয়া হইছে।
একটা মারো।
পাশাপাশি তারপর সব কিছু ফেলে দূরে সরে গিয়েছি। একটু একটু করে।
সিন্দুরকান্দি একটা মেলা বসেছে, আর বিকালকের ওয়েদারটা অনেক সুন্দর। কয়েকটা ভিডিও করিলাই, তাও পথে তো আমরা আছি বর্তমানে।
আমরা টার্গেট আছিল যে গিরিখাতো গিয়া আমরা একটু গোসল উসল করবো, কিন্তু এখানে পানি উনি না থাকায় গোসল করা হইছে না। তো সিদ্ধান্ত নিছিলাম যে আমরা বালারহাট রিসোর্টো গিয়া গোসল করবো, কিন্তু এটা আর হইছে না। পরে আমরা রেস্টুরেন্টো গেছি, গিয়া হালকা পাতলা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পরে আবার সবাই সবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর সবার কাছ থেকে বিদায় নিছি। এতটুকু পর্যন্ত আজকের ব্লগ। সবাই ভালো থাকবো। আসসালামু আলাইকুম।